নাম শয়তান, এ তুই আমার সামনে পড়স কে? কি লেগে যে তোর সাথে আমার বাপ মা আমার বিয়া দিল আমি বুঝি না। তোর লেগে আমি ঠিক মতো লেখাপড়া করতে পারি না।
বেরোন আমার রুমের থেকে। সমস্যা কি? হ্যাঁ, আপনি শ্বাস তো কম না, আপনি আমার রুমে গিয়ে খাটের উপরে শুয়ে রয়েছেন, এত বড় শ্বাস আসে কোথা থেকে? আপনার যে এত কথা বলি, এত কিল গুতা দেয়, আপনার কি হয় না? হ্যাঁ, শরম লজ্জা বলতে কিছু নাই? আপনি মরতে পারেন না রাস্তায় পড়া?
কি হয়েছে ভাবি?
তোমার জামাই আমার রুমে গিয়ে আমার খাটের উপরে শুয়ে রয়েছে।
আপনার ক্যারেক্টারের সমস্যা আছে?
এই জুতো পরে কি অফিস যাওয়া যায়? মানুষ দেখলে কইব কি? কোনো একটা কাজ ভালো মতো করতে পারো না, সারাদিন বাড়ির মধ্যে খাও আর ঘুম পারো। ফালতু। এই বাড়ি তোমার আসতে ইচ্ছা করে না, একদম ভালো লাগে না। অকামের লোক দিয়ে বাড়ি ভরে গেছে।
এই তোর না কইছি আমার রুমে ঢুকবি না? হ্যাঁ, আবার ঢুকছস কি লিগা? আমার কথা বুঝিস না তুই?
আমি কই যাবো? তুমি আমার বউ না? তোমার রুমে যাবো না আমি কি আরেক বেটির রুমে যাবো?
তুই কই যাবি এটা তোর ব্যাপার, তুই আমার রুমে যাবি না।
কেন খারাপ ব্যবহার করো কেন? আমি তোমার স্বামী, স্বামীর সাথে
না, তোমার সাথে আদর করব। বিয়াদব একটা, আমার রুমে যাবি না।
এই অফিসের ব্যাগটা দাও আর জুতা দাও। এই শালা বান্দির পুত্র দেখলে আমার পায়ের রক্ত মাথায় ওঠে। মনটা চায় আর যদি আমি মাটির ফলাইতে পারতাম তাহলে মাথাটা ঠান্ডা হইতো। বান্দির পুত সারাদিন টই টই করে ঘুরবো, টাইম মতো বাড়তে আইবো, এক চারি করে খাইবো আর শুয়ে শুয়ে নাক ডাক। এই শালার পুতির লগে আমার বাপ মায় কেন যে আমার বোনটারে বিয়ে দিয়েছে, আমার বোনটার লাইফটাই শালা নষ্ট করে দিয়েছে। ঘরের শালা
এই না ব্যাগ।
দেখো বান্দির পুত কেমনে বইয়ে রয়েছে, জমিদারের বাচ্চা।
দেখলেই শরীরটা চলে। কতদিন ধরে কইতাছি এটা বাসাতে বের করো, এটা তো আর করো না। ধরো জুতা।
কি নিয়েছে? জুতার কালার কো? জুতা কালি করতে পারো না? এই জুতা পরে কি অফিস যাওয়া যায়? মানুষ দেখলে কইব কি? কোনো একটা কাজ ভালো মতো করতে পারো না, সারাদিন বাড়ির মধ্যে খাও আর ঘুম পারো। ফালতু। এই বাড়ি তোমার আসতে ইচ্ছা করে না, একদম ভালো লাগে না। অকামের লোক দিয়ে বাড়ি ভরে গেছে। আমি যেন আসার পরে দেখি আমার জুতা ক্লিন আছে, নাইলে কারো বাড়ির দরকার নেই, জুতা ছাড়াই অফিস যাবো আজকে।
এত কথা বলে, উঠতে উঠতে ঝাড়ু দিয়া জুতা দিয়া বেড়ে, তারপর শরম লজ্জা বলতে কিচ্ছু হয় না। একটা মানুষের তো গিনতির থাকে, আরেকজনের জুতা ছাড়া দিতেছে। এই জুতা নিয়ে যাও, ধরো।
যাইতেছি, বাড়িতে যেন আইসা কোনো আগাছার লোক বাড়িতে না দেখি।
কোনো শরম লজ্জা নেই। এত মারে এত গুতায় তারপর হয় না। একটা বিলাই তো বাসাতে বেরোয় যায়, এটা বাইরে না।
তোর দেখলে আমার মেজাজটা গরম হয়ে যায়। না শয়তান, এ তুই আমার সামনে পড়স কে? কি লেগে তোর সাথে আমার বাপ মা আমার বিয়া দিল আমি বুঝি না। তোর লেগে আমি ঠিক মতো লেখাপড়া করতে পারি না। আমার সামনে কম পড়বি, খুব কম পড়বি। এই শোন, আমার রুমে তুই ঢুকবি না। তুই কই ঘুমাবি না ঘুমাবি এটা তোর ব্যাপার, আমার রুমে ঢুকবি না, ঢুকলে তোর খবর আছে।
এই শয়তান জিনরা বাড়ির মধ্যে ঘুরতাছে, শয়তান কোন মরতে পারস না, বাইরেতে পারস না, ফাজিল কোনানকার। লাইট তাউসটা বাড়িতে বাইর করতে মন চাই দাঁড়েন।
বাইরা। এই তোর না কইছি আমার রুমে ঢুকবি না? হ্যাঁ, আবার ঢুকছস কি লিগা? আমার কথা বুঝিস না তুই?
আমি কই যাবো? তুমি আমার বউ না, তোমার রুমে যাবো না আমি কি আরেক বেটির রুমে যাবো?
তুই কই যাবি এটা তোর ব্যাপার, তুই আমার রুমে যাবি না।
তুমি খারাপ ব্যবহার করো কেন? আমি তোমার স্বামী, স্বামীর সাথে মানুষ।
না তোমার সাথে আদর করবো। বিয়াদব একটা, আমার রুমে যাবি না। এ তোর লজ্জা লাগে না আমার বাপ ভাইয়ের টাকা বয়ে বয়ে খাস? বিয়াদব একটা।
একদিন পস্তাইবা, একদিন পস্তাইবা আমার সাথে খারাপ ব্যবহার করার কারণে।
কি মানুষ তুমি, তোমার জন্য আমি পস্তাবো।
সত্যি পস্তাইবা, চোখে মরিচ দিয়া কানবা, আমার আর সেদিন পাইবা না, বইলা দিলাম।
হইছে?
দেখো এখন আফসোস করতেছ যে আমি তোমার জামাই হইলাম কেন, অন্য কোনো মানুষ তোমার জামাই হইলে তোমার কাছে খুব ভাল লাগতো।
আচ্ছা ঠিক আছে যান।
আর কিছুদিন পরে আমি যখন চলে যাবো তখন আফসোস করবা যে এই আয়না দাও, আয়না দাও, আমার জামাই আয়না দাও, জামাই আয়না দাও, কিন্তু জামাই আর পাইবা না।
কান্দা নাইলে চোখে সরষে তেল দিয়ে কান মনে। আমার রুমে ঢুকবেন না।
বেরোন আমার রুমের থেকে। সমস্যা কি? হ্যাঁ, আপনি শ্বাস তো কম না, আপনি আমার রুমে গিয়ে খাটের উপরে শুয়ে রয়েছেন, এত বড় শ্বাস আসে কোথা থেকে? আপনার যে এত কথা বলি, এত কিল গুতা দেয়, আপনার কি হয় না? হ্যাঁ, শরম লজ্জা বলতে কিছু নাই? আপনি মরতে পারেন না রাস্তায় পড়া?
কি হয়েছে ভাবি?
তোমার জামাই আমার রুমে গিয়ে আমার খাটের উপরে শুয়ে রয়েছে।
আপনার ক্যারেক্টারের সমস্যা আছে? ওই রুমে গেছেন কেন? কথা বলেন না কেন?
কি কইব, কিছু বলার মুখ আছে? হ্যাঁ, চরিত্র খারাপ না? আজকে সুযোগ পাইতেও দিত আমারে। অসভ্য লোক কোথাকার, এত মায়ের এত গুতা কোন দিক দিয়া যায় আপনার? হ্যাঁ, আমি একটা জিনিস বুঝি না, আব্বাই কি দেখে এই লোকটার যে তোমার জন্য পছন্দ করছিল, তুমি কি সুন্দর একটা মেয়ে, তোমার জীবনটাই নষ্ট করে দিছে আব্বাই।
ঠিকই কইছো, পুরো জীবনটাই বরবাদ করে দিছে আমার।
চল চোখের সামনে থেকে।
আবার তাকায় থাকে কেমনে দেখো না।
মানুষ এত কাজ করে, আপনি রিক্সা চালাতে পারেন না, নাহলে ভ্যান গাড়ি চালাবেন, নাহলে বাদাম বেচবেন, একটা করে এত খাইতে পারেন খালি। ওই যে
অন্তত কইতে তো পারবো আমার জামাই একটা কাম করে, বাদেমার মতো বয়ে বয়ে বাপ ভাইয়ের উপরে খাইতেছে।
আমি কি আপনার জামাই? আমি যদি আপনার জামাই হইতাম তাহলে তো আমি আপনার রুমেই থাকতাম। আপনার রুমের থেকে আমার লাইটটাই উষ্টা ব্যয় করে দেন। গেলাম ভাবির রুমে একটু শুয়ে থাকি, খারাপ লাগতাছে, যে শুনলাম ভাবি ওখান থেকে আমার।
এত বড় বড় যে কথা বলেন, হ্যাঁ বউর সাথে শোয়ার অনেক শখ, কিন্তু বোরা 2 টাকা দেওয়ার মতো মুরুদ নেই। এত বড় বড় লেকচার দেন কোথা থেকে? হ্যাঁ
যেদিন ভাবি আমি কে চিনতে পারবেন না, সেদিন আফসোস করবেন।
আপনার আব্দুল্লাহ, আপনার চিন্তার লেগে আবয়া থাকতেই এখন আমার। আপনার যে আমার রুমের তীর সীমানা না দেখি। এই তোমার জামাইরে সাবধান করো।
মানিজ্যতা রাখলেন না। শোনেন, বেশি টাটাইলে না একটা কাইটা দিন, বদমাশ একটা।
বাইরা বাইরা, অসভ্য বাচ্চা, অসভ্য বদমাইশ, হারামির ঘর হারামি। তোর বাপ মা তোর কোনো শিক্ষা দেয় নাকি? বদমাইশ, তুই আমার রুমে যা ঢুকছস, হ্যাঁ একটু তো আমার উপরে উঠে যেতে গা।
কি আম্মা?
কি আম্মা?
কি হয় নাই কও? তোর জামা আমার রুমে কাছে গেলি গা।
কি
এ আপনার মাথায় সমস্যা আছে? কত জন বাবের রুমে, আবার যেন আম্মুর রুমে, সমস্যা কি আপনার?
ওই আমার রুমে যা শুয়ে পড়ছে, আমি আমার বিছানায় শোয়া। আল্লাহ না করে যদি কিছু একটা হয়ে যেত গা।
আপনি কি আপনার ঘরে মা বোন না দেখে লেগে ওর মা বোনের কোনো দাম দিবেন না? হ্যাঁ এত চুলকানি কেন আপনার?
এই তোমার সমস্যাটা কোন জায়গায় কইতে পারো?
আপনি আমার মা, মায়ের পাশে যে আমি বসতেই পারি, শুইতেই পারি।
কেন যাবেন? আপনি মা রুমে ঢোকার আগে তো পারমিশন নেবেন, আম্মা আমি আপনার রুমে আসতে পারবো না। আম্মা শুয়ে রয়েছে, আপনি হুট করে চলে গেছেন, নিশ্চয়ই আপনার কোনো মতলব আছে।
এই তোর না মা বোন আছে, তোর মা বোন তুই সম্মান দাস না?
এই যে মা, এই যে বোন, ওই যে বউ,
সম্মান যদি দিতি তাহলে আমার রুমে ঢুকতি না করা না কইয়া।
আমি তো আর জানি না ওই আপনি শুয়ে রয়েছেন। আপনি তো টয়লেটে গেছিলেন, আমি তো দেখছি বিছনা ফাঁকা, এদিকে তো আমি শুয়ে পড়ছি।
আমার রুমে আমি থাকতে পারি না, আমার রুমে আমি থাকবো না, কই থাকবো? তুই তোরা আমার রুমে ঢুকলি কি লিগা?
আমি তো মনে করছি আপনি কাজ করতেছেন, এই জন্য আপনার রুমে যে আমি একটু রেস্ট করি, এটা মনে করছি।
আল্লাহ দেখছো,
বেয়া হয়ে দেখছি আমার এই লোকের মতো তিতা বেহা আমি দেখি না জীবনও। আচ্ছা আপনার কোন মাটি দিয়ে আল্লাহ বানাইছে আমার একটু কম তো।
সব দোষ আম্মার আর আব্বার। কি দেখা ওর সাথে আমার বিয়া দিছিলা?
আমি কইছিলাম বিয়ে দিতে, তোর বাপে তো দেখে পাগল হয়ে গেছে বদমাইশেরে।
এক আম্মা কি দেখছে পাগল হয়েছে আমার একটু কম, কোন দিক দিয়ে আছে? দাড়ি মারি চুল সবই তো পাইকা গেছে গা, না 2 টাকা ইনকাম আছে।
হে সঙ্গে তোর বাপে খোঁজ খবর লইছিল, ভালো বিজনেস করে, ভালো ব্যবসা করে, অন্তত কোনো না তাও নাই কা।
কসু করে বিজনেস করে।
বিয়ে হয়েছে পড়তেই তো খালি দেই খাওন আর ঘুমান।
আম্মা
এই তুমি আমার আম্মা করে দেখো না,
একদিন আপনারা আফসোস করবেন, আমি যখন চলে যাবো তখন আফসোস করবেন কি হারাইলেন জীবন থেকে।
এই কথাটা শুনতে শুনতে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে।
আমি আসলে একটা ছেলে না, একটা ডায়মন্ড আম্মা।
ঘোড়ার ডিম।
তুমি বুঝলো না, তোমার জামাইরা একটা ডায়মন্ড, ডায়মন্ড।
মন
আপনার এই যে ননদের জামাইটা একটা ডায়মন্ড।
আমার শ্বশুর যদি আমার নন্দের বিয়ার দায়িত্বটা আমার কাছে দিত না, তোর যে স্মার্ট পোলা খুঁজা বিয়ার দিতাম শিল্পপতির কাছে।
এই যে আপনি আমার তুই তুকারি করে কথা বলতেন, আমি আপনার বয়সে বড়।
বয়সের বড় হয়েছিলি মানতাম, মান দিতাম, কিন্তু এখন আর দেই না। তোর কি দীক্ষা মান দিব কত? তোর কোন জগৎ আছে সম্মান নেওয়ার?
আম্মা আপনি একটা বিচার করেন, আপনার মেয়ে তো আমার বউ, তাহলে আমি ওই ঘরে যাই ঘুমাবো না, খাটের উপরে বসবো না, কথা বলবো না ওর সাথে? ও আমার ঘরে ঢুকতে দেয় না, নাহলে ওর সাথে কথা বললাম না।
কেমনে করে রুখতে দিব তোমারে? সারাদিন খাও না ঘুমান সোফার মধ্যে, আর কোন কামটা তুমি করো? আর কোনো চাহিদা
বোর একটা আহ্লাদ পূরণ করতে পারেন না, একটা জায়গায় ঘুরতে লিয়ে যেতে পারেন না, কোন মাকে খালি স্বামী অধিকার দাবি করেন? হ্যাঁ
ও কি কাপড় চোপড় সারা আছে?
পড়তেছে তো বাপ ভাই টাকা, আপনি টাকা পারে, আপনি তো একটা সুতো কিনে দিতে পারছেন, নাক ফুলটা শুধু আমার শ্বশুরে কিনে দিছে।
একজোড়া চেন না, একটা কানা জিনিস না, একটা ভালো একটা থ্রি পিস দেয় না, একটা ভালো একটা কাপড় চোপড় দেয় না, খালি আমার পোলার কান দেবো খাইতাছে, আমার জামাই মরছে পরের তুই।
ওই দেন দেন, এই যে এই শার্টটা আজকে 2 বছর ধরে আমার শ্বশুর কিনে দিছে।
শরম আছে, শরম আছে। হ্যাঁ, এই প্যান্টটা পাল্টায় না, প্যান্টটা পাল্টায় না হুনো।
নবাব দেখেন না আম্মা, জুতা পরে পরে বাসার ভিতরে হাঁটে, জমিদারের বাচ্চা।
হ্যাঁ,
আমি তো একটা শিক্ষিত ছেলে আম্মা।
শিক্ষিত।
আম্মা ওর বাসা থেকে বার করো, ওরে দেখতে আর আমার ইচ্ছা করে না, বাড়ি করো বাসাতে।
আম্মা আপনার ছেলেও বলে গেছে, ওরা যদি বাসা থেকে বের না করেন না, আমরা বাসা থেকে বের হয়ে যাব বলে দিলাম।
ওরে দেখতে দেখতে আমি অতীত হয়ে গেছি গাই কয় বছর, আর মন চায় না চায় না আমার দেখতে। এই তুই করতে পারে তো বাবা, যা
আম্মা একটা কাজ করো, ওর সাথে আমি সংসার করবো না, ওর তালাক দেওয়ার ব্যবস্থা করো। আবার ফুডায় ডায়মন্ড ফুডায়, নিজেরা ডায়মন্ড দাবি করে, ডায়মন্ড।
বাবা, তো এত ধরে পায়ে ধরে বাবা, তোমার বাড়িতে বেরা যা বাবা যা,
ওটা বাদ দিবা, খিদা লাগছে।
ভাত রান্ধি নাই।
কারে কি কইলাম এতক্ষণ,
ওই যে বাথরুম পানি দিয়ে।
যা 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 যার ঘরে যাই বৌমা, যা ঘরে যাও,
হ্যাঁ মা, পাইকার ঘরটা তালা মারি রাখেন, ফ্রিজে তালা মারি রাখবেন, ওই যে কিচ্ছু না খেতে পারে।
সব তালা মারে তুইছি।
মুইতা মুত খাবি তুই, আজ্ঞা গু খাবি, তাইলে তোর পেট ভরবো।
আচ্ছা ঘরে যা।
দেখতে ইচ্ছা করে না। বেহ্যাত।
আফসোস করবা একদিন, অনেক আফসোস করবা একদিন,
কসুটা করবো, কসু কসু।
অনেক আফসোস করবা, কানবা চোখে মরিচ দিয়া।
কিসে বুঝলাম না, অফিসে গেলাম মাত্র 2 ঘন্টাও হয়নি, এখনই চলে আসলাম। এই কোনো সমস্যা হয়েছে? মন খারাপ?
শরীর তো ঠান্ডা, কারোর সাথে কোনো ঝামেলা? কথা বলো না কেন? কি হয়েছে বলবা তো? বলো তো, চুম ধরে রইছো। আম্মা, আম্মা কই গেলেন?
কিছু মা চিল্লাতেছো কে?
দেখেন না আপনার ছেলে অফিস থেকে চলে আসছে, কথা জিজ্ঞেস করতেছি কিছু বলতেছে না, চুপ করে রইছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে কবি তো শরীর খারাপ করছে নি?
না।
কই না জ্বর তো নাই কে, কারণ ঝগড়াঝাটি হয়েছে? কবি তো বাবা কি হয়েছে, কি সমস্যা ক? এটা কিসের কাগজ?
আম্মা আমার চাকরিটা চলে গেছে।
মানে?
ও অফিস থেকে আমার বাই করে দিছে, গেটের ভিতরে যাইতে দেয় নাই।
কি বলতেছো তুমি উল্টা পাল্টা কথা?
কথা নাই বার্তা নাই, চাকরি গেল কি কারণে চাকরি গেছে?
আমি তো এটা নিজেও বুঝতেছি না। আমি এমন কোনো ভুল করি নাই, এমন কোনো অপরাধ করি নাই যার জন্য আমার চাকরি যাইব।
তো জিজ্ঞেস করছিলি?
আমার তো ভিতরে ঢুকতে দেয় নাই। গেটের সামনে দারোয়ান এসে আমার খামটা দিল, বের করে দেখি আমার চাকরি নাই। আমি দারোয়ানকে কতবার কইলাম আমি ভিতরে যাই, বসের লগে কথা কই, কই আপনার ভিতরে যাওয়া নিষেধ।
কি হয়েছে ভাইয়া, চিল্লাচিল্লি করো কে?
আমার সব শেষ হয়ে গেছে, আমার চাকরিটা গেছে, আমি এখন কি করব?
এটা কোনো কথা?
কি করছিলা চাকরি চলে গেল?
আর এটা তো আমি নিজেও জানি না আমি কি করছি, আমার অপরাধকে আমি তো নিজেও জানি না।
আমি জানি।
কি জানেন আপনি?
আমি যাইছে হারাম যাইছ পায় না, অত কফাইলে গড় অত কফাইলে।
এই যে সকালবেলা যাত্রা করে আপনার ছেলে এই শয়তানের মুখটা দেখিয়ে গেছে না, এর মুখ দেখলে তো আবার যাত্রা হয় না কারো।
আমি জানি।
চুপ থাকেন তো, সব জায়গায় কথা বললেন না,
বান্দির পুত, আমার কিন্তু চাকরি নাই, মাথা খুব গরম। যা
এটা অলক্ষী না, এটা অলক্ষী ঘরের মধ্যে পাল্টাচ্ছি অলক্ষীটা।
মাইরা মুইরা তোর ভসকাই দিব এখন আমি কিন্তু।
আমি জানি তোমার ভাই চাকরি কি লিগা গেছে।
সব জায়গায় দুষ্টামি করেন না তো।
আমি বলতেছি বিশ্বাস করো, আমি জানি কি জন্য তোমার ভাই চাকরিটা গেছে।
আচ্ছা বলেন, ওনার অফিসের বসে তো আপনারা বলে গেছে যে কি জন্য চাকরি থেকে বার করে দিছে, বলেন আপনি।
যত তো।
সবাই সবাই চুপ থাকেন, উনি বলুক, আপনার আমরা শুনি, বলেন।
হ্যাঁ দোষ লাগে।
আপনার ছেলের
হুম
এক হইছে ব্যবহার ভালো না,
হ্যাঁ
কইছো তোমারে।
দুই হইছে অফিসিয়াল কাজের মেনটেন করতে পারে না,
হুম।
হুম
প্রত্যেক দিন অফিসে দেরি করে যায়, তারপর ওর চরিত্র সমস্যা আছে, অফিসের বিভিন্ন মেয়ে স্টাফদের দিকে এমনি এমনি তাকায়।
হুম আপনার মতো সবাই মনে করেন। হ্যাঁ আপনি বউ থুয়া শাশুড়ি ধরেন, শাশুড়ি থুয়া কি আর কমু, সমুদ্রের বউরা গিয়া ধরেন, সবাই বেড়ায় ধরতে মন চায়। আমার জামাই আমি চিনি, আপনি চিহ্ন উঠে লাইছেন।
শুনেন, এই আপনার সাথে না আপনার হাজবেন্ডের মিল আছে। আপনার হাজবেন্ডের যেমন ব্যবহার খারাপ, আপনারও ব্যবহার খারাপ। আপনিও মুখ চালান, আপনার হাজবেন্ডও মুখ চালায়। আমার কথাটা বিশ্বাস করেন, আপনার ছেলের চাকরিটা শুধু এই কারণেই গেছে।
শোনেন, যার সাথে যে ঠিকই আছে।
বান্দির পুত, তোর কিন্তু একদম কোকসা মোকসা বের করে ফেলাম। আমার চাকরি গেছে, আমার টেনশন, আমার মাথা গরম, তুই আইসো নাটক করতে।
তোর চাকরি জীবন হইব না,
হয়
আপনি কে?
আমি কইলাম তোর চাকরি হইব না জীবনে,
হ্যাঁ, আর যত শিয়ার কথা মতো চাকরি না পোলার।
অন্তত ওই কোম্পানিতে তোর চাকরি জীবন হইব না।
আল্লাহর ওলি।
কোম্পানিটা মনে হয় তোর, তোর বাপের, তুই জানোস সবকিছু।
হ্যাঁ, ওই এমএম কোম্পানির আমার বাপের, ওই কোম্পানির চেয়ারম্যান আমি,
ওর বাপের।
হ্যাঁ কইলো আর হয়ে গেল গা।
আমি রবিউল চৌধুরী।
হ্যাঁ রবিউল তো তোর সামনে যাইতে ঠেলা লাগে, তোমার এই ঠেলা আছে?
এই আমার দাঁড়াও তো, তুই আমার বসের নাম জানোস কিভাবে?
কারণ আমি তো তোর বস রবিউল চৌধুরী।
দেখ বান্দির পোলা, আমি কিন্তু এক চর দিয়ে তোর সবগুলো দাঁত ফেলাই দেবো এখন।
কইলে আর মেসে বিশ্বাস করেছে।
চাইছিলাম তোরে 3 মাসের সাসপেন্ড করবো, আমি না, তোরে সারা জীবনের লিগে সাসপেন্ড, তোরে সারা জীবনের লিগে সাসপেন্ড করে দিলাম, যা।
আপনি যদি রবিউল চৌধুরী হয়ে থাকেন তাহলে শ্বশুরের টাকা সমুদ্রের টাকা কেন শুয়া বয়া খান? বাদাইমার মতো টোটো কোম্পানি ম্যানেজার বড় তো আজ পর্যন্ত দেখলাম না 2 টাকার একটা সুতোই না দিতে।
আচ্ছা
আপনি কথা বললেন না, যান এখান থেকে।
আচ্ছা, যাইতেছি যাইতেছি।
পরিস্থিতি বুঝে কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে, তোমার ঠোঁট দুটা আল্লাহর রাস্তে একটু বন্ধ রাখো। এই যে আপনার হাজবেন্ড, আপনার হাজবেন্ডের বেতন কত? 2.5 লক্ষ টাকা। সে পাশ করছে কি পাস? হ্যাঁ, মেট্রিক পাস।
আপনার কইছে।
একটা মেট্রিক পাস ছেলে কখনো কি 2.5 লক্ষ টাকা বেতনে চাকরি করতে পারে? সে কিন্তু হিসাব কিতাবও সুন্দর করে বুঝে না, ইংলিশও বলতে পারে না। তারপরে ওনারে ওইখানে চাকরিতে রাখছি। কেন রাখছি জানেন?
ওনার যোগ্যতায়।
হ্যাঁ, ওনার যোগ্যতায় না, আপনাদের কারণে রাখছি। এই যে আপনাদের সংসারটা চলে কৈত্তিকা চলে। ওনার বেতন ধরছে 2.5 লক্ষ টাকা, ওনার বেতন হওয়া উচিত ছিল 10,000 টাকা।
হুম
কইছে আমার পোলার যোগ্যতা ব্যবহারে চাকরি পেয়েছে আমার পোলায়।
2,40,000 টাকা বেশি দেই। কেন দেই জানেন? এই সংসারে যাতে খরচ হয়, এই ফ্যামিলিটা যেন সুন্দরভাবে চলতে পারে, এই জন্য টাকা দিই, নাহলে দিতাম না।
আমার বেতন 2.5 লাখ টাকা, তুই কেমনে জানোস এটা?
তো বেতনটা তো
শুনছে তোমার বোনের থেকে, তোমার বোনে তো আবার গল্প করে গিয়া পড়ে পড়ে কথা কয় না।
আরে না
একটু আপনি আল্লাহর রাস্তে একটু বন্ধ রাখেন। আপনি
আপনিও আপনার চাপাগুলো না আল্লাহর রাস্তে একটু বন্ধ করেন।
শোনো না, আমার বেতন তুমি ছাড়া তো আর কেউ জানার কথা না, কারণ এটা সবসময় হাইট রাখতে হয়, এটা তো সিক্রেট ব্যাপার। এই বান্দির পুতে জানলো কেমনে? আমার বসের নামও জানে।
আচ্ছা আমার দাঁড়ান না, তুমি কি তোমার বসকে কোনো দেখো নাই?
এই ভালো কথা, দাঁড়াও বোমা, আর বোমা চাপো তো।
আরে আমার চুপ কর না।
তোর বেতন 2.5 লাখ টাকা আমি জানি না, অথচ জামাই জানে, কারণটা কি? তোর বউ জানে। আমার তো কোনদিন কষ্ট যে মা আমার বেতন 2.5 লাখ টাকা,
আপনারা কেন বলছে যে বেতন 2.5 লাখ টাকা সব কি আপনারা দিয়ে দিব নাকি?
আমিও তো জানি না।
আমি মা আমি জানবো না, কে জানো? তুমি জানবা?
হ্যাঁ
আরে মা তুমি থামো না।
How cow কইরেন না, আমার ম্যানেজারের ফোন দিতেছি, তাহলে বুঝতে পারবেন। সালাম সাহেবের ফোন দিতেছি,
সালাম সাহেবকে।
আরে সালাম সাহেব আমগো অফিসের ম্যানেজার।
সবার সামনে নিজের জোকার কিলিগা প্রমাণ করতেছো।
ফোন দিচ্ছি, ওয়েট কর, লাউড স্পিকার দিয়ে। হ্যাঁ হ্যালো সালাম সাহেব।
জি আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনারা যে বলছিলাম রিপন সাহেব যাতে অফিসের ভিতরে ঢুকতে না পারে, ও কি অফিসের ভিতরে ঢুকছে?
জি না স্যার, গেট থেকে ওকে লাথি মেরে বের করে দিচ্ছে দারোয়ান।
ঠিক আছে, thank you. মনোযোগ দিয়ে কাজ করেন। আর এই রিপন সাহেবের পোস্টে একজন লোক নিয়োগ দেন।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
স্যার স্যার আপনি রবিউল স্যার, আপনি রবিউল স্যার, ভাইজান আমার ভুল হয়ে গেছে ভাইজান, আমার চাকরিটা আমারে ফিরাই দেন।
এই তুমি কি করতেছো সব?
আমার
ওটা তো একটা বাদের মার পা ধরতেছো
আরে তোমার কি মাথার সমস্যা বুঝতে পারতেছো? এইটাই আমার অফিসের বস, এইটাই রবিউল স্যার।
তুমি কি গাধা নাকি? তোমার অফিসের বসকে তুমি চিনো না?
এ কথা কম ক, চিনতাম না জন্য তো এত বড় ভুলটা করছি আমি।
তুমি।
এত বছর ধরে চাকরি করতেছিস, স্যারের এখনো চিনস না?
শুনেন, আপনাকে ফ্যামিলি ডিসকাস পরে কইরেন, আমি চলে যাইতেছি, ঠিক আছে? তোমার একটা সুযোগ দিতে পারি, তুমি কি যাবা আমার সাথে?
যাবো তো।
তোমার বোন একটা সুবিধা পার্টি, কথা আছে না, যে দল ক্ষমতায় থাকে ওই দলেই পাল্টি খায়, এটা হচ্ছে তোমার বোন।
শুনেন ভাবি, পাল্টির কিছু না, ও আমার ওয়াইফ, ঠিক আছে? মানে হাজবেন্ড যে জায়গায় থাকবে ওয়াইফ সেই জায়গায় থাকবে, ওয়াইফ যে জায়গায় থাকবে হাজবেন্ড সেই জায়গায় থাকবে।
এতদিন তো দুই পয়সার দাম দেয় নাই,
দেয় নাই, ও আসলে আমার পরিচয় জানতো না। আর আমি একদিন বলছি আপনাদের, অনেকবার বলছি, যেদিন আসলে আমরা চিনতে পারবেন সেদিন আপনারা আফসোস করবেন। আমি কিন্তু
তাহলে আপনি এত বড় একটা কোম্পানির মালিক, আপনি কেন বাসার ভিতর শুয়ে বয়ে খাইছেন? কেন বাদাই মার মতো সারাদিন ঘোরাফেরা করছেন? এটা আমার বলেন তো আপনি।
ও এই কথা জানতে চান? শুনেন, আমি আমার জীবনে অনেক স্ট্রাগল করছি, অনেক, এটা আপনারা বইলা বুঝাইতে পারবো না। আমি যখন স্ট্রাগল করছি তখন আমি নিজেরে নিজে বলছি, শোন রবিউল, যেদিন তুই নিজের পায়ে দাঁড়াইতে পারবি, যেদিন তুই সফল হইতে পারবি, যেদিন তুই এই দেশের একজন নামি দামি ব্যবসায়ী হইতে পারবি, ফার্স্ট ক্লাস একজন ব্যবসায়ী হবি, সেদিন তুই জিরাবি। এক মাস না, দুই মাস না, তিন মাস না, তোর যতদিন মন চায়। আমি এখন এই জন্য বাড়িতে রেস্ট করতেছি। আর আমার শ্বশুর আমাকে বলছে, আমার ফ্যামিলির লোকজন, আমার মেয়ে তোমার যত খারাপ কথাই বলুক, কখনো তাদেরকে ছেড়ে তুমি যাইও না, এবং আমার মেয়েটারও তুমি ছেড়ে যাও না। আমার মেয়েটা একটু বদমেজাজি, একটু মানায় নিও, এই জন্য খালি ওরা নিয়ে যেতেছি, নাইলে ওরাও নিতাম না আমি।
স্যার ওই আমি তো
কথা বলো না তুমি, তোমার চাকরি নাই, সারা জীবনও তোমার চাকরি হবে না।
স্যার প্লিজ স্যার দয়া করেন স্যার, মা একটু বুঝাও না,
জামাই বাবাজি মাথা গরম করে না।
হয়েছে আম্মা, আপনি যেন এক নম্বর বেয়াদব।
আমরা তো ঘরের লোকই না দুলাভাই।
হ্যাঁ চুপ থাকেন। আপনি যেমন বেয়াদব, ছেলেরা বানিয়েছেন বেয়াদব।
আচ্ছা ঠিক আছে,
শিক্ষা দীক্ষা দেন নাই কা, শিক্ষা পারিবারিক শিক্ষা যদি এরে দিতেন না, এ ভদ্র হইতো।
সব মাইনা লিছিল, তার চাকরিটা ফিরে আয় আমার ছেলে।
না খায় থাকবো।
ঠিক আছে, চাকরি একটা দিতে পারি, দারুণের চাকরিটা।
কি
না না
না না না, স্যার, আপনি যে চাকরি দেবেন আমি সেটাই করবো স্যার।
কি কি বলতেছেন?
ঠিক আছে, চিন্তা ভাবনা করি 5-6 মাস বাড়িতে থাকো।
এই বাচ্চা বেশ আমরা চলবো কি?
না খায় তো মরে যাবো জামাই।
মরবেন না, রিজিকের মালিক আল্লাহ, আমি আছি, আমি বাদাইমা আছি। আমি বলছিলাম আমি একটা হীরার টুকরা, এই হীরা যতদিন আছে অতদিন না খায়া থাকবেন না, ভালোভাবে চলতে পারবেন।
স্যার।
কিন্তু আপনাদের বাড়িতে আর আমি থাকবো না, শেষ আপনাদের বাড়ির, তাই আমি আর থাকবো না, কারণ আপনাদের আচার ব্যবহার খুবই খারাপ। যেই দিন আপনাদের আচার ব্যবহার ভালো হবে সেদিন আসবো। শুনেন ভাবি, মানুষরে মূল্যায়ন করেন, মানুষরে মানুষ মনে করেন, মানুষরে গরু ছাগল মনে করেন না। মানুষের পরিচয়টাই সব কিছু না, টাকা পয়সাই সব কিছু না, বুঝাইতে পারছি?
না, তারপরও
কোনো কথা নাই। আল্লাহ দুনিয়াতে পাঠাইছে মানুষ হিসেবে, আমিও মানুষ, রাস্তায় ভিক্ষা করে সেও মানুষ, বাসা বাড়িতে কাজ করে সেও মানুষ, আল্লাহর কাছে সবাই সমান। শুধু এই দুনিয়াতে আইসা মানুষ ভেদাভেদ সৃষ্টি হয়েছে, আর এই ভেদাভেদটা মানুষই মানুষের জন্য সৃষ্টি করছে। এই চলো চলো আসো।
বনজামাই, বনজামাই,
গুঞ্জে গুঞ্জে মুশকিল সে সময় আগে চিন্তা করবো
আরে তোমরা তোমাদের ব্যবহার ঠিক করো। এই তোমার কথায় তোমার কথায় আমি স্যারের লগে কত খারাপ ব্যবহার করছি।
শয়তানের বাচ্চা। আমরা যদি কই আজ্ঞা গু খাইবা তাহলে উডিও খায়ও। তোমাদের কথা তোমাদের কথায়।
তুই তোর একদিন জামাইটা পুরা দিতি, আমি একা করে দিছি বদমাশ কোনকার।
তুমি তো বাসায় বলতা, অফিসে যাওয়ার সময় বলতা, এরে যায় বিকালে না দেখি তোমরা কি করো বাসায় ফেলাও, এর বাসা থেকে বের করতে পারো না। তো এবার আমার লগে চটাং চটাং কথা কয়।
মনটা চায় আমি নিজের।